সৌদি আরব প্রবাসী ভাইয়েরা সাবধান। সৌদি আরবের রিয়াদে শুরু হয়েছে ভয়ানক ধূলিঝড় এবং ঝড়ো বাতাস, সাথে ঝড় বৃষ্টি তো আছেই। সৌদি আরবে আবহাওয়া অধিদপ্তরের সূত্র অনুসারে মৌসুমি নিম্নচাপের কারণে রিয়াদ ও তার তৎসংলগ্ন এলাকায় এই ধূলিঝড় শুরু হয়েছে। ইতিমধ্যেই প্রচণ্ড রকমের ধূলিঝড় পুরো রিয়াদকে ঘিরে ধরেছে এবং জনমানুষের মনে ভয়ানক আতঙ্ক বিরাজ করছে। ধূলিঝড়ের প্রভাবে সৌদি আরবের বিভিন্ন স্থানে শুরু হবে বড় ধরনের বৃষ্টিপাত এবং এই বৃষ্টিপাত পুরো সৌদি আরব জুড়ে স্থায়ী থাকবে, তা বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে। সৌদি প্রবাসী ভাইয়েরা, আপনারা সকলে জানেন সৌদি আরবের ধূলিঝড়ের কারণে প্রচুর ক্ষয়ক্ষতি এবং হতাহতের ঘটনা ঘটে থাকে। আপনার সামান্য অসাবধানতার কারণে আপনি পড়তে পারেন বড় ধরনের একটি বিপদে। খুব একটা প্রয়োজন ছাড়া বাহিরে বের হবেন না এবং দুর্যোগপ্রবণ এলাকা সবসময় এড়িয়ে চলুন। আপনি যদি গাড়ি চালিয়ে থাকেন তাহলে অবশ্যই গাড়ি চালানোর সময় ইন্ডিকেটর ব্যবহার করবেন এবং বাহিরে চলাচলের সময় মাস্ক ব্যবহার অত্যাবশ্যকীয়। মনে রাখবেন, ধুলাবালি যদি আপনার নাক দিয়ে একবার প্রবেশ করে তাহলে কিন্তু আপনার প্রচণ্ড রকমের জ্বর আসবে। আপনাদের মধ্যে কেউ যদি অসুস্থ হন তাহলে ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরামর্শ রইল। পরিশেষে ভিডিওটি দয়া করে আমাদের সৌদি আরব প্রবাসী ভাইদের সঙ্গে এক্ষুনি শেয়ার করুন, যাতে সকল প্রবাসীরা এইসব ব্যাপারে সতর্ক থাকে। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।